তোমরা যারা এই ব্যস্ত শহরে নিজেদেরকে জড়িয়ে ফেলেছো, চাচ্ছ একটু প্রশান্তির নিঃশ্বাস ফেলাতে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকের এই পর্বে থাকছে ছোট বড় বয়স্ক সবার মনোরঞ্জন এবং প্রশান্তি করানোর একটি বিশেষ জায়গার লোকেশন এবং নানা তথ্য। তো জায়গাটি হচ্ছে উত্তরা সেন্ট্রাল পার্ক। এখানে যদি তোমরা আসতে চাও তাহলে তোমাদের সবচেয়ে সহজ সড়ক হবে মেট্রো রেল। আমি যেহেতু উত্তরায় থাকি সেহেতু আমার জন্য রিক্সা নিয়ে যাওয়াটা সবচেয়ে সহজ হলো। এবং তোমরা যে কোনো প্রান্ত থেকে, ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে মেট্রো রেলে করে চলে আসতে পারো। নেমে যাবে উত্তরা সেন্ট্রাল কিংবা উত্তরা উত্তর স্টেশনে। রিক্সা অথবা মেট্রো রেল থেকে নেমে তোমরা 1 মিনিট সামনের দিকে হাঁটলেই পৌঁছে যাবে উত্তরা সেন্ট্রাল পার্কে। তো এখানের বেশিরভাগ আয়োজন কিন্তু বাচ্চাদেরকে ঘিরে, তবে বড়দের জন্য রয়েছে মনোরম পরিবেশ। বাচ্চা এবং বড়দের একটি বিশেষ আকর্ষণ ডিজিটাল নৌকা, যেটা এখানে রয়েছে। বাচ্চারা কিন্তু ঘোড়া চড়তে খুবই পছন্দ করে, তার ব্যবস্থাও এখানে রয়েছে। রয়েছে বাচ্চাদের জনপ্রিয় ড্রাগন ট্রেন, যেখানে ছোটরা বড়রা সবাই মিলে কিন্তু মজা করতে পারে। এখানে কিন্তু বাচ্চাদের আরেকটি জনপ্রিয় ট্রাম্পোলিন জাম্পিং খেলাটাও রয়েছে, যা ওদেরকে অনেক মজা দেয়। যারা ভূত প্রেত দৃশ্য দেখতে পছন্দ করে তাদের জন্য কিন্তু রয়েছে বিশেষ আয়োজন ভূতের বাড়ি। রয়েছে বিশাল আকৃতির হাওয়ায় বেলুনের ভিতরে 2 থেকে 3 জন প্রবেশ করে পানিতে ভেসে বেড়ানোর মজার খেলা, যা সকল বয়সের জন্য উন্মুক্ত। রয়েছে জনপ্রিয় নাগরদোলা রাইড। রয়েছে বাচ্চাদের জন্য আরও নানান সব বিনোদনমূলক আয়োজন। তো তোমাদের কিন্তু এখানের যে বিশেষ আকর্ষণটা সেটা কিন্তু এখনো বলিনি, সেটা হচ্ছে বোট ভ্রমণ। তোমরা কিছুক্ষণের জন্য কিন্তু বোট ভ্রমণ করতে পারবা এবং অবশ্যই সেটা টিকিট করতে হবে একটা করে 200 টাকা এবং 300 টাকা। 3 সিটেরটা 300 টাকা এবং 2 সিটের যে বোটটা আছে সেটার জন্য 200 টাকা। এটা করে তোমরা কিন্তু 30 মিনিট বা নির্দিষ্ট একটা সময় আছে, সেই সময়টা নৌকায় করে ভ্রমণ করতে পারবা। ছোট ছোট বোট আর কি, সেখানে কিন্তু ভ্রমণ করতে পারবা। এটার জন্য এইখানের যে লেক পার্কটা আছে এটার সবচেয়ে বিখ্যাত।
তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো দৃশ্য নিয়ে। শুভকামনা সবার জন্য।